ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদ তথা ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চ এনইএইচ মেঘালয় এবং ত্রিপুরা কেন্দ্রের উদ্যোগে ও বাগমা এগ্রি প্রডিউসার কোম্পানি লিমিটেডের যৌথ উদ্যোগে সোমবার থেকে আগামী 3 দিন বাগমা এগ্রি প্রডিউসার কোম্পানি লিমিটেডের মিলনায়তনে প্রকৃত কৃষকদের শূকর পালন এবং কৃত্রিম প্রজননের মাধ্যমে কিভাবে শূকরকে প্রতিপালন করা যায় সেই বিষয়ে এক প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। উপস্থিত ছিলেন আইএসএআর সিনিয়র বিজ্ঞানী ডক্টর সৌরভ দেউরি, বিজ্ঞানী ডাক্তার বি ইউ চৌধুরী, সুদীপ মজুমদার, ফারুক ইসলাম সহ অন্যান্যরা।
ট্রেনিং থেকে আমি এই 3 দিনের ট্রেনিং থেকে 10 জনের মতো আমি খুঁজতেছি, যারা উৎসাহিত মাস্টার ট্রেইনি বানানোর জন্য। তারপরে আমি বরাপানিতে এক মাসের কোর্সে পাঠাবো। টিএ, ডিএ, খাওয়া, থাকা সব কিছু আইসিএআর বিয়ার করবে। ওদেরকে এক মাস ট্রেনিং দেওয়ার পরে এটাকে আমরা এবিআই, এগ্রি বিজনেস এন্টারপ্রেনিউরশিপের সঙ্গে অ্যাটাচ করব। ইভেন অন্য যে ব্যাংকিং সেক্টর থেকে সার্টিফিকেট দিয়ে একটু লোন টোন দেওয়া, যাতে ওরা নিজে এই এআই বিজনেসটা শুরু করতে পারে ত্রিপুরাতে। আর ওদেরকে দেখে আরও বেশি গাঁয়ে গাঁয়ে এই জিনিসটা একটা ডেভেলপ হয়। আর বারবার বলতেছি, আমার আরও একটা ফোকাস থাকবে। এখন পিগ সেক্টরে কি হচ্ছে, মিটটাই ব্যবসায় যাচ্ছে, মিটে লস। এখন যদি আপনি পিগলেট প্রোডাকশনে যদি গুরুত্ব দেন, একটা পিগ থেকে আপনি 1,20,000 ইয়ারলি কামাতে পারবেন একটা মাদার পিগ থেকে, যদি আপনি এই বাচ্চা প্রদানে গুরুত্ব দেন।